হুম হুম
Time is money. আচ্ছা, দ্বিতীয় কথা হচ্ছে স্কোপ আছে, সেটার জন্য প্রচণ্ড ইচ্ছা শক্তি থাকা লাগবে।
হুম
আর পৃথিবীতে যারা বড় হয়েছে এটাকে গো থ্রু করতে হবে যে সময় অপচয় করা যাবে না, টাইম is money.
হুম হুম
আচ্ছা, দ্বিতীয় কথা হচ্ছে জীবনকে উন্নত করার যথেষ্ট স্কোপ আছে, সেটার জন্য প্রচণ্ড ইচ্ছা শক্তি থাকা লাগবে।
হুম
আর পৃথিবীতে যারা বড় হয়েছে তারা এত কিছু সামলায়া উতরায়েই বড় হয়েছে, এবং এই কিছু উতরানোর এবং সফলতা অর্জন করার কোনো শর্টকাট নাই, এটাকে গো থ্রু করতে হবে। এই কয়েকটা জেনারেল লাইন যদি মনে রাখা যায় তাহলে একটা মন্ত্রীর ছেলেও উন্নতি করতে চায়। এখন আপনি আমাকে বলেন, একটা মন্ত্রী বা খুব একজন শিল্পপতি পরিবারের একজন সন্তান, ওর জীবনে কি টার্গেট হবে? ও তো জীবনে অভাবই দেখে নাই, তাই বলে কি তার জীবনে উন্নতি করার সুযোগ নাই? আছে, because উন্নতির ডেফিনেশনটাই হচ্ছে ভেগ, মানে কোনটা উন্নতি এটা তো কোনো ফিক্সেশন নাই কোনো। তো একটা খুব দরিদ্র পরিবারের ছেলে, সেও উন্নতি করার স্বপ্ন দেখে, তো দুইজনে উন্নতি করার স্বপ্ন দেখতেছে, দুইজনের জীবনে ভালো কিছু করার স্বপ্ন দেখতেছে, কিন্তু দুইজনের পার্সপেক্টিভ আলাদা। আমার মনে হয় যে একটা স্টুডেন্টের যদি ইচ্ছা শক্তি থাকে, সে যেই সোশিও ইকোনমিক স্ট্যাটাসেই থাকুক, যেই ফ্যামিলিতেই বিলং করুক, সে যে ক্লাসেই পড়ুক, সে মানে একটা এই নদী ভাঙন এলাকায় থাকুক আর শহরের সবচেয়ে দামি বিল্ডিংয়ের একটা অ্যাপার্টমেন্টে থাকুক, দুইজনের স্বপ্নটাই বড় থাকতে পারে। দুইজনকে পরিশ্রম করতে হবে, একজন একটু বেশি ফ্যাসিলিটি পাবে, আরেকজন কম পাবে, কিন্তু ওর সুখের অনুভূতির চাইতে ওর সুখের অনুভূতি বেশি হবে, কারণ ও কষ্ট দেখছে। তো যখন কষ্ট দেখছে তাহলে ওর সুখের অনুভূতি বেশি হবে, এবং দুইজন দুইজনেরই দেশকে দেওয়ার মতো সুযোগ আছে, দুইজনেরই পৃথিবীর সবচেয়ে টপ যাদেরকে আমরা সাকসেসফুল বলি তাদের কাছাকাছি যাওয়ার সুযোগ আছে।
হুম।
তো মাইন্ডসেট থাকতে হবে এইটাই যে আমি জীবনে ভালো কিছু করতে চাই, আমি যেখানেই থাকি মানে আমি যেন প্রপার জ্ঞানের অন্বেষণ করি, এই হচ্ছে বিষয়টা। কারণ প্রত্যেকেই কোনো না কোনো ধর্মের ইসে।